YouTube video upload করার পর কত ভিউজ হলে কত টাকা পাওয়া যায়, এই বিষয়টা জানার জন্য আপনারা অনেকেই আমার বিভিন্ন ভিডিওর কমেন্টে জানতে চেয়ে ব্যাপক আগ্রহ প্রকাশ করেছেন। সেই বিষয়টাই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আমি এক্স্যাক্টলি কত টাকা ইনকাম করি কত ভিউজ হলে। সরাসরি অ্যানালিটিক্স সেকশন ওপেন করে আমি আপনাদেরকে দেখাবো। তো শুরু করার আগে এক্ষুনি ভিডিওটাতে একটি লাইক করে দিন। লাইক না করলে কিন্তু আমি ভীষণভাবে মাইন্ড করব। এই যে এত কষ্ট করে ইনফরমেশনটা শেয়ার করছি, একটু লাইক করবেন না? লাইক করে দিন আর অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন কেমন লাগলো ভিডিওটা। সরাসরি YT studio অ্যাপটি ওপেন করলাম এবং এই অ্যাপে থেকে বিশেষ একটি সিলেক্টেড ভিডিওর অ্যানালিটিক্স সেকশনে আমি ঢুকলাম। এই অ্যানালিটিক্স সেকশনে ঢোকার পর উপরে দেখবেন বেশ কিছু অপশন আছে। এর মধ্যে অন্যতম একটা অপশন হচ্ছে রেভিনিউ। এই রেভিনিউ সেকশনে আমি ক্লিক করলাম। ছোট্ট করে বলে রাখি, এই রেভিনিউ সেকশনটা শুধুমাত্র ওই সমস্ত চ্যানেলেই থাকে যেই চ্যানেলে মনিটাইজেশন অলরেডি ইনেবল হয়ে আছে। আপনার চ্যানেল যদি মনিটাইজেশন ইনেবল না হয়ে থাকে তাহলে কিন্তু এই সেকশনটা আপনার চ্যানেলে খুঁজে পাবেন না। যাই হোক, আমি রেভিনিউ সেকশনে ঢুকলাম এবং নিচের দিকে আপনি একটু উপরের দিকেই দেখেন, এখানে সর্বমোট টোটাল ইনকাম আমার কত হয়েছে। এই ভিডিওতে টোটাল ভিউজ এসেছে 9,62,000 এবং টোটাল ইনকাম হয়েছে আমার $281 প্লাস। তো এইটা আসলে ক্যালকুলেশন করে RPM কত, মানে হচ্ছে প্রতি 1000 ভিউজে কত টাকা এসেছে বা কত ডলার এসেছে, এটা আমরা নিচের দিকে স্ক্রল করলেই দেখতে পারবো। নিচের দিকে স্ক্রল করলে দেখেন RPM এবং সেখানে লেখা আছে প্রতি 1000 ভিউজে কত ডলার এসেছে। আমার এখানে দেখা যাচ্ছে প্রতি 1000 ভিউজের বিপরীতে মাত্র 29 সেন্ট এসেছে। হ্যাঁ, এখানে অনেক কম ইনকাম এসেছে, কিন্তু অন্যান্য ভিডিওর ক্ষেত্রে আরও বেশি ইনকাম আসে। হতাশ হওয়ার কোনোই কারণ নেই। এটা একটা ভিডিওর অ্যাড ফ্রেন্ডলি যেই ফিচারটা আছে সেটা চেক করে তারপরে মূলত বেশি বেশি অ্যাড পাঠানো হয়। একটা ভিডিওতে কত বেশি পরিমাণ অ্যাড দেখানো হয়েছে এটা তার উপর নির্ভর করে। কিছু কিছু ভিডিওতে বেশি অ্যাড ফ্রেন্ডলি হওয়ার কারণে বেশি অ্যাড দেখায়, যার কারণে ইনকাম বেশি হয় এবং আমার এই ভিডিওতে কিন্তু ইনকাম অনেকটাই কম হয়েছে। কিছু কিছু ভিডিওতে প্রতি 1000 ভিউজে প্রায় 80 থেকে 90 সেন্টের উপরে পাওয়া যায়। সো দৃঢ় মনোবলে এই কন্টেন্ট ক্রিয়েশনের কাজে লেগে থাকুন আর আমার চ্যানেলের বিভিন্ন কন্টেন্টগুলো দেখতে থাকুন এক্স্যাক্টলি ইউটিউবার হয়ে ওঠার গাইডলাইন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ। Till then take care.